আমরা করব জয়। আশ্বিনের শারদ প্রাতে বেজে ওঠার সঙ্গে সঙ্গে সেজ কাকুর ফোন, মনা মনে আছে তো, পঞ্চমীর সকালেই কিন্তু আসতে হবে। আমার হাত পা ঠান্ডা হয়ে আসে। স্বামীকে বলি, এবার কিছুতেই যাব না। তিনি শান্ত স্বরে বলেন, বছরের এই একবারই তো, বাবা মা না থাকলেও কাকু তোমায় মানুষ করেছেন, ঠাকুরদা আছেন, জেঠু জেঠিমা। আমার বুকের ভেতর কান্না বাড়তে থাকে। মানুষ করেননি, আমায় বড় করেছেন আমার সেজ কাকু। স্কুলে যাওয়ার আগে, স্কুল থেকে ফেরার পর পড়ানোর নাম করে শরীরের পাট দিয়েছেন ভরে। আমার বিয়ের পর বরাদ্দ মাত্র এই 4 দিন। সেজ কাকুর বেশি বয়সের বিয়ে করা অল্প বয়সী কাকিমাও এই সময় বাপের বাড়ি যান পুজোয়। আমিও যেতে বাধ্য হই, নইলে সেজ কাকু আমার স্বামীকে বলে দেবেন তার মনা নষ্ট মেয়ে, তার মনা। পঞ্চমীর সকালেই আমাদের গাড়ি চলেছে। আনন্দে স্বামী গান ধরেছেন, কি আনন্দ আকাশে বাতাসে। পথ অবরোধ। কেন? এই শুনছো, অবরোধ কিসের? স্বামী ওদের জিজ্ঞাসা করে। ওরা হাসে স্পর্ধার হাসি। জানেন না বুঝি, এখানে আমরা সবাই তিলোত্তমার বন্ধু। আমরা ওর জন্য বাঁচি, পুজো করি, বিচার চাই। ওরা ওকে বাঁচিয়ে রাখতে পথে পথে বসে আছে। ওরা সমস্বরে বলে উঠল, we demand justice, we demand justice. আমার স্বামী গাড়ি থেকে নেমে পড়ে, আমাকে ডাকে, আসবে না? প্রতিবাদ করতে হয়, কখনো ভয় পেতে নেই। ভয় পেলে অপরাধী বাড়ে, অপরাধী বাড়লে অপরাধ বাড়ে। এসো, নেমে এসো। প্রতিবাদ শুধু পথে না, ঘরেও। স্বামী গম্ভীর। আমার স্বর সপ্তমে, I want justice. না না, I demand justice. স্বামী আমার হাত চেপে ধরে, জিজ্ঞেস করে, কে? দাঁতে দাঁত চেপে বলি, সেজ কাকু। পঞ্চমী, ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী পেরিয়ে গেল কেমন যেন ঘোরের মধ্যে। নানা অজুহাতে স্বামী আমাকে আগলে রাখলেন। সেজ কাকু কোনো সুযোগই পেল না।
ঘাটে বিসর্জনের কাঠি পড়ল। মায়ের কাঠামো ভেসে যেতে যেতে ভাসিয়ে নিয়ে গেল সেজ কাকুকেও। জেঠু কাঁদল, জেঠিমা শোক করলেন, সেজ কাকিমাকে বললেন, নেশা করে প্রতিমা নিরঞ্জন করতে গিয়ে পা পিছলে ফসকে। কে বলেছে মায়ের নিরঞ্জন হয়? মা থাকেন, মানুষের মধ্যেই থাকেন, যেমন আছেন আমার স্বামীর মধ্যে। পরদিন তিনি আমার কানে কানে এসে বলল, জানো, নিশ্চয়ই পাপীকে আমিই কাল। আমি তার মুখ চেপে ধরি, সে হাসে, বলে, জয় আমাদের হবে, তিলোত্তমাও হাসবে, জয় আমাদের হবে, জয় আমাদের হবেই, জয় আমাদের হবেই। নমস্কার।
ধন্যবাদ।